Good morning from Switzerland.
বলো।
না, আমি বলবো না।
গজব বেইজ্জতি হ্যায়। Good morning from Switzerland day 2। আজকে আমরা এই আমাদের এয়ারবিএনবি থেকে বেরোলাম। বাইরেটা প্রথমে দেখালাম, খুবই সুন্দর, আরেকবার দেখাই।
আর এখন আমরা যাচ্ছি গ্রিন্ডেলওয়াল্ডের দিকে।
হ্যাঁ,
ওখান থেকে আরো অনেক কিছু জায়গায় যাওয়ার আছে।
এখন আমরা গ্রিন্ডেলওয়াল্ডে যাচ্ছি, যেখানে আমাদের একটু হালকা ফুলকা হাইক করার প্ল্যান আছে। দেখা যাক কতটা কি করা যায়। আর আশা করবো ওখানে একটু ঠান্ডা হবে, এখানে তো যথেষ্ট গরম।
হোক হোক, ঠান্ডা হোক,
হ্যাঁ, এখানে সত্যিই অনেকটাই গরম আর প্রচুর সানলাইট।
ঠান্ডা চাই।
যদিও ছবি তোলার জন্য খুব ভালো, বাট সুইজারল্যান্ডে এতটা গরম এক্সপেক্ট করা যায় না। আর এখানে খুব সুন্দর পাহাড়ের ভিউ দেখা যাচ্ছে এদিক থেকে, চারদিকটাই অ্যাকচুয়ালি পাহাড়। যেখানে আমরা আছি ইন্টারলেকেন, ওখানে দুটো লেক এসে মিশেছে আর চারদিকে এরকম সুন্দর পাহাড়।
Next stop, Grindelwald. Final stop. All passengers are requested to leave the train.
Welcome to Grindelwald. উঠে পড়েছি আমরা কোথায়?
হ্যাঁ, আরে তাও মহাযুদ্ধ করে যে খিস্তি দিয়েছে সব পেছনে দাঁড়িয়ে আছে।
কেবল কারে, মহাযুদ্ধ করে। এই কোথায় রে ভাই উঠাচ্ছি?
হ্যাঁ, দাঁড়িয়ে
ওরে
অভিষেক ধরো, অভিষেক ধরো।
ভগবান ক্ষমা করো, ভুল চুক মাফ করো।
এটা অ্যাকচুয়ালি ছোট গন্ডোলা এটাই, তাই না?
কেমন লাগছে?
ওরে বাবা রে, কি দোলাচ্ছে।
এরপর একটু প্যারালাল হবে। তোমার সোজা নেই,
আমার সোজা নেই, আমি নিজেই সোজা নেই।
তুমি চাপ না, তোমার হাতে ক্যামেরা আছে, cameraman never dies.
Herzlich willkommen bei der Firstbahn Top of Adventure. Schön, Sie bei uns.
তোমার অ্যালার্ম বাজছে নাকি?
না না, তখন 9টা বাজে।
গরমে যা
অবস্থা খারাপ এই গরম চত্বরে।
বাপরে, লাইন দেখ।
বহুত লাইন, ওই যে লাইন ওই পারে চলে গেছে লাইন, এই তো নিচে, এই যে।
এই যে লাইন।
আমরা বহু দূর থেকে, যেটা দেখাও যাচ্ছে না, এইটার আরও নিচে ওই যে জায়গাটা, ওর নিচ থেকে উঠে এলাম কেবল কারে করে। আর এইখানে দূরে মাউন্টেনে গ্লেশিয়ার দেখা যাচ্ছে, নিচে গরু চড়ছে, প্রত্যেকটা গরুর গলায় ঘন্টি বাঁধা, আশা করি ঘন্টার শব্দও শোনা যাচ্ছে। এখন আমরা ক্লিপ ওয়াক করে ওই ভিউ পয়েন্টটাতে যাব।
চলো, ওরা চলে যাচ্ছে।
ব্রিজটা কিন্তু একদম ভাসমান ব্রিজ, দুটো পাহাড়ের মাঝে এরকম দড়ির মতো, মানে লোহার দড়ির মতো দিয়ে এটা করা আছে। নিচের দিকে তাকালে পুরো হাত পা ঠান্ডা হয়ে যাওয়ার অবস্থা। আমরা এখন ছবি তোলার জন্য লাইন দিচ্ছি, ওই যে ওই পয়েন্টটাতে গিয়ে ছবি তুলব।
হ্যাঁ, ওখানেও ইয়ে আছে।
এই হচ্ছে গরু, সব এখানকার সুইজারল্যান্ডের ফেমাস গরু, আর সব গরুর গলায় ঘন্টি বাঁধা আছে। দুপুরে রোদের মধ্যে হাইকিং করছি। গ্রিন্ডেলওয়াল্ড থেকে আমরা এসেছি একটা জায়গা ফার্স্ট পোস্ট বলে, ওইখান থেকে হাইকিং করে একটা লেক দেখতে যাচ্ছি। ওটা খুবই সুন্দর লেক, আর লেকের পাশেই আমরা লাঞ্চ করব বলে প্ল্যান হয়েছে, যদি পৌঁছতে পারি, দেখা যাক। ফাইনালি এতক্ষণ ট্রেকিং করার পর, প্রায় 1 ঘন্টার উপরে ট্রেকিং করার পর আমরা এই লেকটার কাছে এসে পৌঁছলাম। এখানে প্রচুর গরু চড়ছে ওপরে, আর এই একটা সুন্দর লেক, আর লেকের পাশেই আমরা একটু পরে লাঞ্চ করব। একবার লেকের জলটা দেখাই। এমনিতে তো খুবই কালারফুল লেকটা, আর খুব কনকনে ঠান্ডা, বাট একদম ক্লিন ওয়াটার।
আমাদের ন্যাচারাল ফুড স্পা হচ্ছে। প্রচুর মাছ, ছোট ছোট মাছ এসে পায়ের সব ডেড স্কিন, ময়লা এগুলো খাচ্ছে। জানি না দেখা যাচ্ছে কিনা। তো লোকে বনভোজন করে, আমরা পাহাড়ের ধারে লেক ভোজন করছি।
লেক ভোজন পাওয়া গেছে?
আবার সেম পথ দিয়ে কেবল কারে করে এবার ফেরার পালা।
তো এখন আমরা যাচ্ছি Eiger. Grindelwald থেকে এলাম আমরা বাস ধরে, দিয়ে এখন যাচ্ছি Eiger কেবল কারে। দেখা যাক কীরকম কি এক্সপিরিয়েন্স হয়।
আমরা এখন যাচ্ছি Grindelwald টার্মিনাল থেকে Eiger glacier station.
Eiger.
ওখানে আমরা একটু বরফ নিয়ে খেলাধুলা করব, একটু হাঁটাহাঁটি করব।
আর ইয়ুংফ্রাউ দেখবো, টপ অফ ইউরোপ।
হ্যাঁ, ইয়ুংফ্রাউ দেখবো, টপ অফ ইউরোপ, আর
নেই।
দেখবো না?
দেন
ও দেখবো না,
ওটা একটা গ্লেসিয়ার।
আমাদের তো পয়সা নেই।
তো স্নেহার প্রচুর ইচ্ছা ও ওখানে বরফ দেখবে।
মানে দেখতে পাবো না ওটাকে, ইয়ুংফ্রাউকে।
হ্যাঁ, ওটাও দেখতে পারবো,
তো সেটাই তো বললাম,
তো আশা করছি আমরা ওখানে প্রচুর বরফ
যেতে পারবো না ওই স্টেশনটা।
দেখবো বলেছি, যাবো না আমিও জানি।
পাবো, যেহেতু ওটা গ্লেসিয়ার পয়েন্ট।
ওই দিকটা মুখ করে বসো, ওদিকটা মুখ করে ভিডিও
কেবল কারটা ইটসেলফ খুব সুন্দর। আমি এতক্ষণ তো বাইরের এটা করলাম, কেবল কারের ভেতরটা দেখায়, এটা দারুণ জায়গা একটা,
চলে আয় এখানে।
রোদ বলে ইয়ে করছো, সবাই দাঁড়িয়ে পড়েছে রে।
হ্যাঁ,
কিচ্ছু হবে না।
এটাতে কিছু হবে না, ওইটা না করতে লাগছে,
ওইটা নাগরদোলার মতো দুলদুল করছিল
সাগরটা আমার মনের জোর।
সত্যি। আরে তিনটে কেবল, মোটা মোটা কেবল আছে।
ওইটাতে ওর ভরসা বেড়ে গেছে। প্রথম থেকে ভূমিকা দিয়ে শুরু করে।
বলো, যেটা বলছো বলো।
এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Eiger নর্থ ফেস, এটাকে ডেথ ওয়াল বলা হয় বিশ্বের।
হুম হুম।
যেটা ইউলিস টেক, যিনি আজকে বেঁচে নেই, সুইজারল্যান্ডেরই, তিনি 2 ঘন্টা 22 মিনিটে from the base to the top করেছেন। ওটা ফাস্টেস্ট। প্রথম ক্লাইম্ব করে রেনল্ড মেসনা। এটাকে ডেথ ওয়াল বলা হয় কারণ এখানে প্রথম যে ক্লাইম্ব করেছিল 1953 না 18, সরি 1918, তারা পুরো টিমটা মারা যায় একসাথে।
ও,
তো এই জন্য তারপর থেকে এটাকে বন্ধ করে দেওয়া হয় 10 বছর।
এই সেই ডেথ ওয়াল।
এটা খুবই ডেঞ্জারাস, মানে প্রচুর লোক মরেছে, প্রচুর প্রচুর মরা।
এখন পর্যন্ত সবচেয়ে ফ্লপেস্ট ট্রিপের পার্ট হচ্ছে এইটা, যেখানে আমরা গ্লাসিয়ার দেখতে এসে দেখি এটা পুরো দুপুর, খটখটে রোদ, প্রায় প্রায় 30-35 ডিগ্রি টেম্পারেচার।
এত দেরিতে যেন আসে না কেউ, জানো তো। এপ্রিল হচ্ছে সব কিছুর বেস্ট, এপ্রিল নয় ডিসেম্বর।
এক্স্যাক্টলি ওই চূড়ায় বরফ দেখা যাচ্ছে, ওইখান পর্যন্ত হাইকিং করে যাওয়ার মতো ক্ষমতা আমাদের নেই।
দেখো।
ব্যাস।
যাই হোক, বরফ দেখতে না পেলেও আমরা এই কেবল কারের ভিউটা খুব সুন্দর এনজয় করলাম। এই ফেরার সময়ে ভিউটা আরো সুন্দর, যেখানে চারিদিকটা একদম ছবির মতো দেখা যাচ্ছে। আর এই সুন্দর ভিউ দেখতে দেখতেই আজকের দিনের এই পার্টটা এখানেই শেষ করব। আর বাকি আজকের দিনে আর কি কি করলাম সেটা থাকবে এই ভ্লগের নেক্সট পার্টে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের ভ্লগগুলো দেখতে থাকুন। অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন। ততক্ষণের জন্য টাটা।